তারা দাবি করছে মৌলিক সংস্কার না হলে বিচার না হলে তারা নির্বাচন করবে না তারা বলছে ওই নির্বাচন কমিশন থাকলে নির্বাচন করবে না তারা বলছে পরিস্থিতি ঠিক না হলে নির্বাচন করবে না তাই বাবারা নির্বাচন করার জন্য আমাদের কি কি করতে হবে পরামর্শ দিলেই হয় শুধু করবানা না বললে কি হবে কিভাবে করবে করবে বললে আমরা না হয় পরামর্শ দেব প্রথম থেকে তাদের ধারণা হয়েছে পাঁচই আগস্টের ছাত্রগণ গণ মালিক তারা বাবারা এই আইডিয়া তো শেখ মুজিবের আইডিয়া শেখ হাসিনা বলতো মুক্তিযুদ্ধের চেতনার পুরোটাই ওরা হচ্ছে কন্ট্রাক্টর মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতে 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 আওয়ামী লীগ শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের মত করেই তাদেরকে বাংলার মানুষ বাইর করে দিচ্ছে এই চেতনা বিক্রি করবেন না বাংলাদেশের সমস্ত মানুষ গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা রক্ত দিয়েছে শুধু জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ছাত্র দল দলের কর্মীরা চারশো বাইশ জন ক্ষেত্রমতো মতো সাতশোর অধিক বিএনপির যারা রাজনীতি করে তারা শহীদ হয়েছে যারা শহীদ হয়েছে তাদের তালিকা আমরা এখনো পূর্ণাঙ্গভাবে করতে পারি নাই দু হাজারেরও বেশি শহীদ হয়েছে বলে বিভিন্ন পত্র পত্রিকার হিসাব করে আমরা দেখেছি তাদের প্রকৃত তালিকা এখন এই সরকার করতে পারে নাই জাতিসংঘ মানবাধিকার কমিশন ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট অনুসারে তারা বলেছে চোদ্দশোর মতো শহীদ হয়েছে তাদের মধ্যে শতকরা তেরো পার্সেন্ট নারী ও শিশু তাদের মধ্যে যারা নিহত হয়েছে শহীদ হয়েছে তারা শতকরা ছেষট্টি বুলেট হয়েছে যেগুলো মারণ অস্ত্রের বুলেট যেগুলো সামরিক বাহিনীর অস্ত্রে ব্যবহৃত হয় তারা বলেছে দুই হাজারের বেশি আহত বঙ্গ হয়েছে চিরতরে বঙ্গ হয়েছে আমরা হিসাব জানি না পাঁচ শতাধিকেরও বেশি মানুষ দুই চোখে অন্ধ হয়েছে এক চোখের অন্ধ শত শত তাদের এখনো হিসাব করতে পারে নাই কেউ এই যখন অবস্থা আমরা এখন পরস্পরের বিবাদে লেগে আছি নির্বাচন করবে করবে না করবে করবে না এই বাড়াতে আছে আর কয়েকটি দল সরোয়ার জনসভা করেছে বলছে সংসদের নিম্ন কক্ষে অনুপাত চাই উচ্চ কক্ষ অনুপাত চাই অনুবাদ ছাড়া নাকি বাংলাদেশের নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা চরের দল যারা ষোলো বছর আমামলীগের সাথে ছিল আমাম লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাকা দিয়ে বাতাস করেছে তারা বলছে বাংলাদেশের নির্বাচন নাকি অনুপাত হারে হতে হবে উভয় পক্ষে জিন্দগিতে কোন নির্বাচনে তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্তম বা আরক শহীদ হয়ে গিয়েছে আমরা সবাই আমাদের সকলের দ্বার হেফাজত করো আমিন আমরা বলেছি যারা আপনারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন আরও কিছু কিছু দল চোদ্দ দলের নামে যারা সারা বছর সারা যুগ আওয়ামী লীগের সহযোগিতায় ছিল তাদের ফেসিবাদী শাসন ব্যবস্থা নির্ধারিত করার জন্য তারা সব সময় তাদের অন্তর্ভুক্ত ছিল কখনো চোদ্দ দলের নামে কখনো তেরো দলের নামে কখনো বিভিন্ন রকমের দলের নাম আমি নাম নেবা তারা এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে সারাদিন আলোচনা করে খায় সন্ধ্যাবেলা চলে যায় কিন্তু কোন সিদ্ধান্ত হয় না এইভাবে আমি বলেছিলাম যদি সংস্কার আলোচনা চলতে থাকে কবে সংস্কার একত্রিত করে সনক সই হবে সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না আমরা এই সবচাইতে বড় প্রবক্তা এই সংস্কারের আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি এই সরকার দায়িত্ব নেওয়ার আরো এক দেড় বছর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান জনসভার মধ্য দিয়ে সে একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন সেই একত্রিশ দফার বাইরে এমন কোনো প্রস্তাব নাই এখন নতুন ভাবে আলাপ হচ্ছে তবে আমরা এই সংস্কার প্রস্তাবগুলো একদম বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের কাজে আছি এক একটি দফার অধীনে বিশাল বিশাল পরিকল্পনা আমরা এখন প্রয়োগ করছি স্বাস্থ্য খাত শিক্ষা খাত আদালতের বিষয় বিভিন্ন দারিদ্র বিমোচনের বিষয় এবং বিভিন্ন ভাবে সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারের মানে দেশের বিভিন্ন সেক্টরে আমরা সেই পরিকল্পনা প্রণয়নের কাজে ব্যস্ত আছি আমরা আমাদের সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন করব যদি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দেয় রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয় তাহলে আমরা সর্বক্ষেত্রে সংবিধান সহ সমস্ত সব ক্ষেত্রে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে একটি শক্তিশালী বাংলাদেশ বিনির্মাণ করব সেই হিসাবে সকল রাষ্ট্র কাঠামো সাংবিধানিক কাঠামো সমস্ত গণতান্ত্রিক সংস্কার হবে আমরা বাংলাদেশের মানুষের সামনে অর্থনৈতিক মুক্তি আনায়নের জন্য সংস্কারের মধ্য দিয়ে একটি নতুন ও অনেকটি নতুন বাংলাদেশ উপহার দেব সেই বাংলাদেশের জন্য আমরা কাজ করছি আমরা বলেছি সবার আগে বাংলাদেশ আমাদের একমাত্র স্লোগান সবার আগে বাংলাদেশ অন্য কোন দেশের তাবেদারি নয় আমরা স্বৈরাচারী দেশের হুকুম দখলদারিত্ব দেখেছি এই দেশে আমি নাম নেচ্ছি না বাংলাদেশের পুরো সীমানা করদ রাজ্যে পরিণত হয়েছিল আমরা দেখেছি বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় কাঠামো সমস্ত কার্যক্রম সরকার পরিচালনা করত দিল্লি থেকে আমরা দেখেছি সেই দিন আমরা আমরা দেখতে হয় বলি বলে নির্বাচনের কথা নাকি দেশের চর হয়ে গেলাম গোয়েন্দা হয়ে গেলাম কি পিছনে আছে বলে গেলাম কারা বলছে যারা চায় নির্বাচনের মাধ্যমে নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না একজন চোলওয়ালা দাড়িওয়ালা বুদ্ধিজীবী বলছে গণতন্ত্রের মাধ্যমে নাকি বাংলাদেশে লুটপাটের রাজত্ব সৃষ্টি হয় তো যদি গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় পৃথিবীতে আর কোন গণতান্ত্রিক ব্যবস্থা আছে কিনা আমাদের তো জানা নাই দয়া করে যদি বলেন তাদের একটাই মাত্র উদ্দেশ্য বিনা ভোটে তারা যেন বর্তমান সংস্কারবাদী সরকারের আয়ু দীর্ঘায়িত করে বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে বাংলাদেশের ছাত্র মেহনতি জনতা ছাত্রগণ হত্যার অংশ নিয়েছে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের সকল নেতা কর্মীরা এই রাজপথের রক্ত দিয়ে যা প্রতিষ্ঠিত করেছে তা হচ্ছে জনগণের ভোটাধিকার জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের সাংবিধানিক অধিকার সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আবারও যদি আমাদেরকে সংগ্রাম করতে হয় তাহলে আমরা আবার সংগ্রাম করব যদি কেউ স্বপ্ন দেখে থাকেন বিনা বিভিন্ন বাহানায় সংস্কার বিচারের বাহানা দিয়ে আপনারা অনবর্ত অনির্দিষ্ট কালের জন্য ক্ষমতায় থেকে যাবেন সেটা দুঃস্বপ্নে পরিণত হবে বিভিন্ন রকমের কথা শুনে সংস্কার হচ্ছে একটি চলমান প্রক্রিয়া মধ্যমেয়াদী সংস্কার দীর্ঘমেয়াদী সংস্কার হবে কিন্তু আমরা বলেছি এখনই তাৎক্ষণিক নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সেই সংস্কার সাধন করে নির্বাচন দিতে হবে অভিশাকে শুধুমাত্র এই এক বছরের ভিতরে যদি সংস্কার সাধন হয়ে যায় তাহলে বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করছে অথবা যারা এটা কথা বলছে তাদেরকে বলবো আপনারা জানেন না রাষ্ট্র কিভাবে চলে পৃথিবীর ইতিহাস বলে প্রতি প্রায় থেকে বছর অন্তর অন্তর সংবিধানে বিভিন্ন রকমের সংশোধনী আসে এই পর্যন্ত ভারতের সংবিধান বাই তিরানব্বই কি পঁচানব্বই বার পরিবর্তন হয়েছে আমেরিকার সংবিধান প্রণয়নের পরে এই পর্যন্ত সাতাইশ বারের বেশি পরিবর্তন হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে সমাজের প্রয়োজনে মানুষের প্রয়োজনে সামাজিক বিবর্তনের মধ্য দিয়ে যেতে হয় সংস্কারের মধ্য দিয়ে যেতে হয় বাংলাদেশে যত কিছু সাংবিধানিক সংস্কার হয়েছে বিএনপির হাত ধরে এসেছে আমি বলতে পারি আপনাদেরকে সময় বেশি নেই যারা চতুর্থ সংশোধনীর কথা বলেন বাকশাল সেই বাকশালকে বিলুপ্ত করে উনিশশো সালে পঞ্চম উনিশশো সালে পঞ্চম সংশোধনের মধ্য দিয়ে আসলে যে রাষ্ট্রপতি রহমান প্রথম বৈপ্লবিক সংস্কার করেছে সংবিধানে সেটা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তনের মধ্য দিয়ে তিনি জাতীয় পরিচয় দিয়েছেন বাংলাদেশের জাতীয় উপস্থাপনের মধ্য দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দ্বাদশ সংশোধনের মধ্য দিয়ে তিনি এখানে পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্টের সংসদীয় রাজনীতির পরিবর্তন করেছেন প্রবর্তন করেছেন ত্রয়োদশ সংশোধনের মধ্য দিয়ে এই দেশে ক্যাড ব্যবস্থা প্রচলন করেছেন এইভাবে অবিরাম রাষ্ট্রীয় সাংবিধানিক গণতান্ত্রিক এবং উন্নয়নেরগতির জন্য যত রকমের সংস্কার সাধন হয়েছে আমাদের বীরпил যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত ধরে হয়েছে সৈয়দ আশরাফুলীয়ের হাতের হাত ধরে হয়েছে যschemaName এবং খালেদা জিয়া হাত ধরে হয়েছে সুতরাং বন্ধুগণ আহ্বান করব আগামী দিনে যে গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি নির্মাণ করার আমাদের শপথ আছে শহীদের রক্তের শপথ আছে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা আছে সারা বাংলাদেশের মানুষের প্রত্যাশা আছে সেই বাংলাদেশে ইনশাআল্লাহ নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান আমাদের সকলের নেতা বাংলাদেশের নেতা বাংলাদেশের গণতন্ত্রের রক্ষা কবচ এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারাদার চলে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশকে এমন একটি উন্নত সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্রের পরিবর্তন পরিণত করবেন সেই রাষ্ট্র গড়ার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্ষই আমাদের শক্তি যে ঐক্য গড়ে উঠেছে কোষীবাদ বিরোধী জাতীয়ক কো সেই ঐক্যকে আমরা সমুন্নত রাখব সেই ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করি এবং সেই ঐক্যকে সামনে রেখে আমরা নতুন বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ আমাদের সবার আগে বাংলাদেশ নেভি পুনরদস্তবায়ন আমি আরবে রাষ্ট্রপতি গোনা আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায় সকলে ঐক্যবদ্ধ থাকব সমস্ত জাতীয় ঐক্যবদ্ধ থাকব সমস্ত গণতান্ত্রিক শক্তি

সকলে মিলে তারপরে দিন শেষে একটি রাস্তাতে এগিয়ে যাব সেই রাস্তা হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্তার রাস্তা সেই রাস্তা হচ্ছে গণতান্ত্রিক উন্নত সমৃদ্ধ গঠনের রাস্তা